সো ফ্রেন্ড, ডাটিন বাফট ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল প্রশ্নের উত্তর সমাধান করে দেওয়া হয়, যাতে করে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হয়। এজন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। সো ভিডিওটা শুরু করা যাক।
ডিয়ার, এখন আমরা তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের কিছু পৃষ্ঠার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিব। আমাদের সিলেবাসে আছে ফসলের ডাক, পদার্থের সুলুক সন্ধান, কোষ পরিবহন, সূর্যালোকে রান্না। এই পর্যন্তই আমাদের সিলেবাসে আছে মোট 4টা অধ্যায়। তো আমরা এই 4টা অধ্যায় ভিত্তি করে তোমাদের কিছু নমুনা প্রশ্ন দিব। আশা করি প্রশ্নগুলো 100% না হলেও 75% কমন পাবা। চলো ভিডিও শুরু করা যাক। চলো আমরা প্রথমেই ফসলের ডাক থেকে কিছু পৃষ্ঠা দেখে নিই। আমরা এখন ফসলের ডাক থেকে 9 পৃষ্ঠার একটি পেরা দেখব। সো বন্ধুরা, এখানে আমার তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা তো ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানী হরিপদ কপালীর নাম জেনেছ, একটু দেখে নিই তাহলে। দেখে নিতে চাইলে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ছোটো ভাই বোনদের কাছ থেকে তাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি চেয়ে আনতে পারো। প্রথম অধ্যায়টি হরিপদ কপালীর আবিষ্কৃত ধানের জাত উদ্বোধনের কথা বলা আছে। এই ঝালাই করে নেওয়ার জন্য দলে বসে একসাথে ঘটনাটি পড়ে আলোচনা করো। হরিপদ কপালী সম্পর্কে তোমাদের প্রশ্ন আসতে পারে যে হরিপদ কপালী কে ছিলেন এবং তার ধানের নাম কী ছিল, তোমরা দলে বসে আলোচনা করো। তারপরে আমরা চলে যাব 11 পৃষ্ঠায়। 11 পৃষ্ঠায় আমাদের একটি শখ আছে। এই শখে তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা তোমাদের এলাকায় দেখা যায় এমন 5টি প্রাণীর নাম লিখবা এখানে। তারপর তাদের যে প্রাণীর নাম লিখবা তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে এখানে লিখবা, এদের বাসস্থান কেমন হয় সেটা তোমরা এখানে লিখবা এবং অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও সেগুলো এখানে লিখবা এবং তোমাদের পরিবেশের কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে সেটা তুমি এখানে লিখবা। এভাবে তোমরা মোট 5টি ঘর পূরণ করবা। তো এরপর আমরা চলে যাব, এখন আমরা 23 পৃষ্ঠার একটি শখ দেখে নেব। 23 পৃষ্ঠার শখে বলা হয়েছে যে তোমাদের দলের পরমাণুর মডেল তৈরি, তোমাদের তৈরি করতে গিয়ে কি কি ব্যবহারের কাজ করছো নিচের শখে লিখে ফেলো। পাশে তোমাদের বানানো পরমাণুর মডেলগুলোর ছবি এঁকে দিতে ভুলো না। তোমাদের বানানো মডেলটি পরমাণু ইলেকট্রনিক কয়টি কক্ষপথ সাজানো আছে আর তার পরিমাপিক ভর কত তাও নিচে লিখে রাখো। এখানে তোমাদেরকে একটি মডেল তৈরি করতে বলেছে। মডেল তৈরি করতে এখন আমরা এখানে তোমাদের করতে বলেছে মডেল তৈরির ব্যবহৃত উপকরণের তালিকা। এখানে তোমাদের মডেল তৈরির ব্যবহৃত উপকরণের তালিকা, এখানে তোমরা লিখতে পারো কাগজ, সুতা, পুঁতি ও আঠা। এখানে তোমরা এগুলো লিখবে। আর এখানে তোমাদের একটি লিখতে হবে এইরকম করে, এটা পরমাণুর মডেল তৈরি করে দিবে। এই যে এরকম করে একটা পরমাণুর মডেল তৈরি করবো। আমি তো ফোনে গেছি, এজন্য ভালো হয়নি। সো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা পরবর্তী পেজগুলোর প্রশ্নগুলো দেখে নিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিও। আল্লাহ হাফেজ।